আমাদের বাক স্বাধীনতা বলেন, আমাদের কথাগুলো আমরা জনগণের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আমরা মনে করি যদি এই ভিএফএস সেন্টারগুলো অথবা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বাংলাদেশে আনতে পারি, শুধু এটা যে আমাদেরই উপকার এরকম না, দেশের অর্থনীতির অবস্থা আমরা মনে করি বিপুল একটা পরিবর্তন আসবে। কারণ বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের পর এই প্রবাসীরাই একমাত্র বাংলাদেশের রেমিটেন্সের, আপনারা দেখছেন এই সরকার পরিবর্তনের ক্ষেত্রে প্রবাসীরা যে ভূমিকা রাখছে এটা অতুলনীয়। আমরা এক পর্যায়ে দেখেছি যে ওনারা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিছে, যার কারণে সরকার পিছু হটতে বাধ্য হয়েছে। সো আমরা মনে করি যদি এই সেন্টারগুলা ডক্টর ইউনূস সাহেবের গ্রহণযোগ্যতা কতটুকু সারা বিশ্বে, সেটা আমরা বাংলাদেশের মানুষ এবং জনগণ খুব ভালো করেই বুঝি। তো ওনার একটা কলে অথবা ওনার একটা বৈঠকেই এটা সমাধান হতে পারে আমরা মনে করি। তো চাওয়া দাবি সরকারের কাছে একটাই, ইউরোপীয় দেশগুলোর ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার অথবা ভিএফএস গুলো আমরা বাংলাদেশে চাই।